আকস্মিক বন্যায় কুমিল্লার গোমতী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় আটকে পড়েছে বাঁধের ভেতরে সহস্রাধিক পরিবার। গতকাল সন্ধ্যা থেকেই গোমতীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আকস্মিক বাঁধের ভেতরের মানুষ নিরাপদ আশ্রয়ে যেতে না পারায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাসা বাড়ি, মন্দির সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। ভারী বর্ষণ ও ভারতীয় ঢলে সীমান্তবর্তী চৌদ্দগ্রাম উপজেলার কাকড়ি নদীর বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে সেখানকার লাখো মানুষ। অন্যদিকে নাঙ্গলকোট উপজেলা দক্ষিণাঞ্চলের ডাকাতিয়া নদীর তীরবর্তী গ্রামগুলো দুই দিন ধরে পানিবন্দী হয়ে আছে।
আজকে চার দিন যাবতে এই পানি, আজকে থেকে অটাল মানে বেশি পানি, মানে আমার মালামাল কিছু বার করতে পারতাছি না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কালকে তো পানিটা বাড়ছে বেশি, আমরা তো আর জানি না, এমনি জানি পানিটা আটকার ভিতরে বাইরে যাই গেইব, তারপর আমরা কিছু তান বার করতাম পারছি না।
রান্না বান্নাও নাই, কিছু নাই, খানাও নাই, মাছ বান্না বার করতে পারছি না, ছেলে পেলে।
সরকারের থেকে কিছু সাহায্য দিবনি আমার। আর এই পানি কবে যাইব, কবে খায়াম, কবে যায়াম, রাস্তার মধ্যে আমরা কয়দিন থেকে।
মানে মালামাল ঘরের ভিতরে এখন পানি সমান সমান আছে, তো আমরা এখন পার হইতেছি।